আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি। প্রচুর গরম ছিল আমাদের দর্শনাতে। এই দেখেন চাল কুমড়ো গাছ কোথায় উঠতেছে, দেখেন ফুল হয়েছে, ছাদে উঠতেছে। ওখানে কেটে দিছি ছাদে যাতে না উঠতে পারে, ছাদ নষ্ট হয়ে যাবে। বৃষ্টি হচ্ছে আজকে। দেখি বৃষ্টি যেহেতু হচ্ছে সকাল থেকেই, আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করব ভাবছি, সাথেই থাকুন। এই যে গরুর মাংস ধুয়ে রাখলাম, আর এই যে এটা হলো পাকা কাঁঠাল, এই বছরের প্রথম পাকা কাঁঠাল খাচ্ছি, শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে কাঁঠাল, খুব মজা কাঁঠালগুলো। এই যে আরেকটা পাঠিয়েছে। এবার সব আয়োজন করি, মশলাপাতি সব বের করে ফেলেছি। এই যে হঠাৎ করে আমার এই ট্যাপটা কাজ করছে না, নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, এটা ঠিক করতে হবে। এই যে খিচুড়ি ছড়িয়ে দিয়েছি, গরুর মাংসের জন্য মশলা কষাচ্ছি। আর একটু মনে হচ্ছে ঝালের গুঁড়া দিতে হবে, একটু মনে হচ্ছে ঝাল হয়েছে, দরকার নেই। মাংসটা নিয়ে আসি, মাংসটা দিয়ে। সারাদিনই বৃষ্টি হচ্ছে আজকে, আপনাদের কোথাও কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে কাঁঠালের বিচি সব খেয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এই যে এত বৃষ্টি হচ্ছে তাও যেন গরম কমছে না। মাংসটা ধুয়ে দিয়ে দেবো, সাথে থাকুন। আর ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফাহাদ যাও, ফাহাদ। মশলা কষানো আমার হয়ে গেছে। এবার আমি এই যে মাংস ধুয়ে রেখেছি, এই মাংসগুলো দিয়ে দেবো। একটু দুধ সেমাইও রান্না করব। মশলাগুলো ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে। আমার মেয়ে কান্নাকাটি করতেছে, ও একটা পাখি পুষছিল, সেই পাখিটা মারা গেছে, ওর জন্য। কোনো ঈদের খিচুড়িও ডিপে রয়েছে, বাটিটা ভাঁজ করে নি।
কালকে চাদর কেচেছি, সেই চাদরগুলো এখন পর্যন্ত ভিজায় রয়েছে। এই যে
বিয়ে নেই।
এখন এই যে ভিজায় রয়েছে, বারান্দায় নেড়ে দেওয়া হয়েছে। বৃষ্টি পড়তেছে এখনো। আমার মা লাউ গাছ লাগাচ্ছে, চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, তাই না মা? এটা ছোটটা কি করলা? ওখানে আবার দিলা? তোমার না বললাম এই যে মেহগনি গাছের এদিকে দিতে। ওখানে ওই যে টিনের পানি পড়ে তো মরে যাবে ও গাছ, দেখতেছো? একটু গা গোড়ায় বেশি করে মাটি দিয়ে দাও। হ্যাঁ। ও বান্দা লাগবে না, ও শিকড়ে ও বেঁধে নেবে নিজে নিজেই। ও ওইখানেই লাগাইতা। কামরুল আজকে কথাই বললো না লাগানোর। তুই হলে এই লাগাইলি না গাছ, গাছটা তাজা হয়েছে। হ্যাঁ, এই মশারি এদিকে, এই গাছে ওইখানে লাগাও না, এক জায়গায় লাগাও না, আর একটু সরিয়ে এদিকে লাগাও। এই আম গাছের গোড়ার দিকে লাগিয়ে দাও, আম গাছের গোড়ার দিকে। এই যে আমার খিচুড়ি রান্না শেষ, একদম পারফেক্ট ঝরঝরা খিচুড়ি। দেখেন, আচার থাকবে তার সাথে, আমের আচার আর গরুর মাংস হইলে তো কথাই নেই। ঢেকে দিই, ভাবে যেটুকু না হয়, মানে যদি ডালটা শক্ত হয় তাও হয়ে যাবে। তো গরুর মাংসটা এবার কষাবো, তো কষানো হয়নি। আলুগুলো দিয়ে দেবো এবার, আলুগুলো দিয়ে একসাথে কষাবো। পানি উঠতেছে, এই যে আলু। এই আলুগুলো দিয়ে দেবো। এবার কষানো হতে থাক, কষানো হইলে এই অল্প পানি দিলেই হয়ে যাবে।
এই যে আপনার ভাইয়া খেতে বসছে। বাইরে অলরেডি বৃষ্টি হচ্ছে, এখনো ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে খিচুড়ি, এই যে গরুর মাংস, আর তার সাথে আছে আমের আচার, তাই না মামনি?
আচার অনেক মজা লাগে।
তাই না?
অনেক অনেক মজা, আমার খিচুড়ি অনেক মজা।
খাচ্ছ? নাও, আলু দিছি একটু খিচুড়ি। দেখেন এই যে দেখতে মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে, তাহলে খেতেও অনেক মজা হবে ইনশাল্লাহ।
না, হুম, ভালো হয়েছে।
কেমন হয়েছে ভাতের আব্বু? মজা?
খিচুড়ি, মাংস, আচার দিয়ে মজা হয়েছে।
এই যে আপনার ভাইয়া খাচ্ছে, আলু মেখে নিলা তাই তো?
হুম হুম।
আমার গিলাস এই যে সবার থেকে বড়, আমার সবার থেকে আমার গিলাসটা কিন্তু কম পানি।
এই যে আমার মেয়ের ভাত বাড়া হয়েছে। হ্যাঁ আচ্ছা খাও, খেতে বসো। হ্যাঁ, আটে তাই তো? এই যে আমাদের দুধ সেমাই, এটা লাচ্ছা না, এটা হলো পাকিস্তানি বলে না সেমাই একটা, ওটা পুরা দুধ দিয়ে রান্না এটা। বিসমিল্লাহ। অনেক মজা, যেহেতু শুধু দুধ দিয়ে রান্না হয়েছে তো প্রচুর মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কাবাব করতেছি, কেউ টিকিয়াও বলে কেউ কাবাবও বলে। এই যে সব করে নিছি, মাংস আর ছোলার ডাল সিদ্ধ করে নিয়ে সব মশলাপাতি দিয়ে করে নিয়ে দেখাতে পারি নাই, যেহেতু খুব গরম পড়েছে রান্নাঘরে টিকাটাই মুশকিল।
আর আমি বলি টিকিয়া।
এই যে এখন করে করে থুচ্ছি, ভাজবো। পোলাও রান্না করতেছি আর খাসির মাংস প্লাস গরুর মাংস তার সাথে, সাথেই থাকুন। এই যে বৃষ্টি হচ্ছে প্রচুর। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।